শ্রী চৈতন্য মহাপ্রভু কোন শ্রেণীর লোককে কৃষ্ণ ভক্তিতে উদ্বুগ্ধ করেছিলেন? আপামর জনসাধারণ সবাইকে শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ ভক্তিতে উদ্বুদ্ধ করেছিলেন। কোনো এক বিশেষ শ্রেণীর লোক ভক্ত হবে, বাদবাকিগুলো অভক্ত থাকবে, এই ধরনের শিক্ষা শ্রী চৈতন্য মহাপ্রভু দেননি। তিনি শিখিয়েছিলেন জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, জীবের তটস্থা শক্তি ভেদাভেদে প্রকাশ। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে। তাহলে জীব মাত্রই শ্রীকৃষ্ণ ভক্তিতে থাকা দরকার, অন্যথায় কৃষ্ণ ভক্তিহীন জীবন হচ্ছে জীবের বিকৃত অবস্থা। তিনি কৃষ্ণ ভক্তিহীন হিন্দুকেও কৃষ্ণ ভক্তিতে এনেছিলেন। মুসলমান, বৌদ্ধ ইত্যাদি তথাকথিত ধর্মশ্রেণীর লোককেই কেবল নয়, মায়াবাদী, নিরাকার ব্রহ্মবাদী, যোগী, তপস্বীকেও কৃষ্ণ ভক্তিতে এনেছিলেন। পণ্ডিত, মূর্খ, রুগ্ন, সুস্থ, পঙ্গু, অন্ধ সব শ্রেণীর লোককেই শুধু নয়, মহাপাপাচারীদেরও কৃষ্ণ ভক্তির পথে আসীন করিয়েছেন। নারী, পুরুষ, ভোগবাদী, মোক্ষাকাঙ্ক্ষী সবাইকে কৃষ্ণ ভক্তির উপদেশ দিয়েছেন। শুধু তাই নয়, তৃণ, গুল্ম, পশু, পাখি সকলকেই তার কৃপায় বৈষ্ণব ধর্ম, সনাতন ধর্ম গ্রহণ করেছিল সকলেই। আর তিনি যাদের কৃষ্ণ ভক্তি উপদেশ বা শিক্ষা দিয়েছিলেন, তারাই একে একে অন্যদের কৃষ্ণ ভক্তি অনুশীলনের শিক্ষা দান করেছেন। এভাবে সারা জগৎবাসীকে কৃষ্ণ ভক্তিতে উদ্বুদ্ধ করতেই মহাপ্রভু শিক্ষা দিয়েছেন।